না, আমাকে তো সবাই প্রশ্ন করেছিল যে আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা। কিন্তু আমি আসলে হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি।
কিছুক্ষণের মধ্যে
ভালো লাগলে করতেও পারি, বাট আমার সঙ্গে তার খুব কথা হচ্ছে, একটা দেখা
অফার পেয়েছেন,
চলচ্চিত্র তাদের মধ্যকার ম্যাচ।
হচ্ছে, মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাব আমি, কালকে আমার ফ্লাইট।
আগে বলেছি সিনেমা হলকে টুর্নামেন্টের ডিরেক্টর কিংস তাদের কর্তৃপক্ষ থাকছে এমআরকে সুপার হিরোস।
এখন সে কেন বলেছে, কাকে নিয়ে বলেছে এটা আমি আসলে জানি না। আমাকে অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই।
আমরা দুপক্ষের অনুশীলন দেখতে পাচ্ছি এবং দুটো দল নিজেদের প্রস্তুতি পর্ব শেষ করে কিছুক্ষণের মধ্যে মাঠে নামবেন।
because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট।
দুটো দলই কিন্তু নিজেদের
আমি জানি না এখন বাকিটা, আর
এমন কোনো
প্রথম ম্যাচ হেরেছে।
জানলেও আমি আসলে না, আমি
অফার পেয়েছেন কিনা?
থার্ড ম্যাচ।
জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না, মানে বাট না, এটা তো বলা যাবে না, এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক, এটা পরে।
পাশাপাশি চলচ্চিত্র জগৎটাকে যারা নিয়ন্ত্রণ করেন বা নেতৃত্ব দেন, ডিরেক্টর একটা সিনেমা কমপ্লিট করা এবং সেটা সাকসেস নেতৃত্ব
নায়িকাদের বা নায়কদের আমার মনে হয় সবকিছু একটু মানে ইয়ে থাকাই ভালো, নাহলে তো হয় না।
সেই ডাক্তার
এটা এখন এই ব্যাপারে কিছু না বলা মনে হয় ভালো।
দুটো কিং বদন্তি। এই মুহূর্তে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করি প্রয়াত নায়ক রাজ্জাক যাকে।
মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, বাট আমি রিসেন্ট বিয়ে করব, বাট এখন না, আরো এক বছর পরে।
এবং আমি শুধু না, আমার অন্যরকম কোটি কোটি ফ্যান্স রয়েছে এপার Bangladesh রাতে।
বাট কাকে করবো এটা তো এখন অবশ্যই he is very beautiful and smart, অবশ্যই পছন্দ হয়।
এবং আমাদের ছোটবেলাটা তখন কিন্তু আমরা সিনেমা পাল্টেছিলাম, বিশেষ করে আমরা চেষ্টা করি সকল ধরনের কার্যক্রমে যারা পরিচালকগণ, তাদের যে ডিরেক্টর কিংস, তাদের সাথে সিনেমা হল এটা Bangladesh এর এসছেন তাদের প্রত্যেকের এবং প্রস্তুতি টুর্নামেন্টের আকর্ষণ বাড়িয়েছে এবং উদ্দেশ্যটা কেন্দ্র করে সকল নায়কদের এই প্রোগ্রাম Bangladesh এর উদ্দেশ্যটা সফলভাবে
আমি তো স্কুল লাইফ থেকে ওর ফ্যান। সেটা দর্শক বা আপনাদের ব্যাপার না, এটা তো আসলে এখন বলা যাবে না, কোনো কিছু তো এখন বলে দিলে তো থাকে না, ওটা বলবো, দেখা যাক। ভাইয়া এই কথাটা বারবার না বলি। বিয়ে করছে এখন দেখেন, আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না। মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে। যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাজবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি, তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার।
প্রস্ফুটিত হচ্ছে। এই সেটি অবশ্যই আমরা হতে কম্পিউটারের মধ্যে বাংলা ক্রিকেটকে বাংলা মুরব্বীরা কিংস বাংলাতে
এটা ভাই আমি তো বলতে তাদের বিষয়, এটা তো একান্ত তাদের বিষয়। প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে, কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে। আমার ফ্রেন্ড দেখা যায় 4টা 5টা করে বিয়ে করে ফেলেছে, আমার মেয়ে ফ্রেন্ড আছে, ছেলে ফ্রেন্ড আছে, তাদেরটা কিন্তু মিডিয়াতে বা সামনে আসে না।
দেখছেন ম্যাচটা শুরু হবে ম্যাচে দিনের সেকেন্ড ম্যাচ ডিরেক্টর কিংস ভার্সেস এমআরকে সুপার হিরো।
একমাত্র আর্টিস্টদেরটা আসে, কারণ তাদেরকে মানুষ ফলো করে। এখন যার যার লাইফে পড়া আসলে একান্তই তার ব্যাপার।
গতকাল থেকে পরিবেশটাও কিন্তু বেশ সবার মধ্যে উঠেছে। বেশ কয়েকদিন যে রোজ চলছিল কিংস এবং এমআরকে সুপার হিরোর সংযুক্ত হওয়ার জন্য।
আসলে ডিভোর্স দেওয়া, সেপারেশনে থাকা, এটা তো আসলে অনেকেরই আমি দেখেছি আমার লাইফ। ভাইয়া এই কথাটা বারবার না করাই ভালো, ওইটা সময় কথা। কিন্তু আমি কোনো হিরো বিয়ে করব কি করব না এটা আসলে এখনো ভাবিনি।
যা হোক, কিছুক্ষণের মধ্যে নেক্সট ম্যাচ শুরু হতে যাচ্ছে।
যদিও শাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে, বাট আমার
ডিরেক্টর
অফার পেয়েছেন।
সঙ্গে তার খুব কথা হচ্ছে একটা সিনেমার ব্যাপারে, দেখা হচ্ছে, মাঝখানে ইন্ডিয়াতে গিয়েছিলাম, আবার যাব আমি, কালকে আমার ফ্লাইট কলকাতায়।
চলচ্চিত্র জগতের সেলিব্রিটি তাদের মধ্যকার ম্যাচ। আগে বলেছি সিনেমা হলকে টুর্নামেন্টের আগের ম্যাচগুলিতে ভালো ফলাফল আনতে পারেনি।
তো ওইটা বিষয় না, ওটা পরে।